আজ নবী পাকের শানে গুস্তাকি হচ্ছে। আই লাভ মোহাম্মদ, আই লাভ মোহাম্মদ এইটা লেখার কারণে একজনকে আপনার ইউপিতে, উত্তরপ্রদেশ, তাকে জেলখানায় দিয়েছে। আপনারা শুনেননি? নবীর প্রেম থাকলে শুনতে পেতে, আর আপনাদেরকে শোনাইতো, শোনায়নি। কেন শোনানো হলো না? আই লাভ মুহাম্মদ এইটা লেখার কারণে তাকে যদি জেলখানায় যেতে হয়, তাহলে আমরা কি বসে আছি এমনি? মুহাম্মদ লেখা আছে, এইটার কারণে তাকে যদি জেলখানায় ভর্তি হতে হয়। যাই হোক বাবজি আমার, আমি ওদিকে যাব না। যে কথা বলছিলাম যে নবীর প্রতি বেশি ভালোবাসার কথা আল্লাহ রব্বুল ইজ্জাত বলছে, তাহলে নবীকে বেশি ভালোবাসো। আচ্ছা যাই হোক, আপনাদের সামনে আমি তুলে ধরছি, দেখুন। এইবারে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে যায়, হুজুরকে বক্তাকে নিয়ে, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে যায়, আচ্ছা আমরা জানি না নবীর ইলমে খবর, নবীর ইলমে খবর জানে না, ইলমের খবর জানে না, আমি বলছি জানে, আপনাকে প্রমাণ দিচ্ছি দেখুন। নবীরা বলে জিন্দা নাই, প্রমাণ দিচ্ছি দেখুন। আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে যায় আল্লাহ রাব্বুল ইজ্জাতকে দেখার জন্য, আমার নবী পাক বোরাকে চড়ে আমার আল্লাহর সাথে দিদার করতে যান। সঙ্গে সঙ্গে একটা মসজিদে নামাজ পড়েছিল আমার নবী। সেই মসজিদটার নাম কি আপনারা জানেন? এই মসজিদটার নাম হচ্ছে মসজিদে আল আকসা। মসজিদে আল আকসাতে আমার নবী নামাজ পড়েছেন। ওই জায়গায় যখন আমার নবী নামাজ পড়েছেন, একা নামাজ পড়েছে না সবাইকে নিয়ে নামাজ পড়েছে? সবাইকে নিয়ে, একা পড়েনি। আচ্ছা আপনি খেয়াল করে দেখুন তো, তখন কি কোনো হোয়াটসঅ্যাপ ছিল, টেলিফোন ছিল, কোনো পোস্টার ছিল? কিছুই ছিল না। আচ্ছা প্রত্যেকটা 1,24,000 ফেরেশতা নবী এবং ফেরেশতারা নামাজ পড়েছে, কি করে তারা জানলো? জানলো কি করে বলুন তো?
বুঝতে পারছেন না? কোন নবী শামে, কোন নবী সিরিয়ায়, কোন নবী ইন্ডিয়ায়, এভাবে বিভিন্ন বিভিন্ন জায়গায় বিভিন্ন বিভিন্ন নবীরা ঘুমিয়ে রয়েছে। তারা জানলো কি করে যে আজকে আমাদের নবী মসজিদে আল আকসাতে নামাজ পড়বে এই টাইমে, এই সময়? তাহলে এখান থেকে কি বোঝা গেল? তারা ইলমের খবর জানে। যদি তারা ইলমের খবর জানে, আমার নবী পাক কি জানে না ইলমের খবর? আর তারা যদি ইলমেরই খবর, তারা ইলমের খবর জানে, আমার নবী পাকও জানে। এখান থেকে প্রমাণ হলো যে আমার নবী ইলমের খবর জানে। আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, প্রত্যেকটা নবীর আমরা বলি মরে, নবী মাটির সাথে মরে পচে গলে গেছে, নাউজুবিল্লাহ, মিটিং বাসের কথা। প্রত্যেকটা নবী কতদিন আগে ইন্তেকাল করেছে, তারা নামাজ পড়লো কি করে? পড়লো কি করে বলো? যাই হোক, আমি আর আগে বাড়াবো না। আপনারা একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি।